অত্র মাহফিলে আমার একান্ত প্রাণ প্রিয়, একান্ত শ্রদ্ধাভাজন, একান্ত গুরুজন, অত্র মাদ্রাসা খাজুরা আলিম মাদ্রাসা একেবারে ছোটবেলা থেকেই এখান থেকে হাতে খড়ি নিয়ে আলিম পর্যন্ত লেখাপড়া করতে গিয়ে এখনো হাতে যখন পানি থাকে, বিশেষ করে আমার নজরুল স্যার, মাওলানা বেলাল হোসেন সহ অন্যান্য আরো তাদের কথা আমার মনে পড়ে যায়। এইখানে একটি দাগ এখনো আছে, বাংলা পড়ার ক্লাসে মার খেয়েছিলাম, এখন চিন্তা করি মার যদি আর একটা বেশি খেতাম তাহলে হয়তো বা আমি প্রভাষক হতে পারতাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, প্রাণ খুলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, অত্র মাদ্রাসার সর্বস্তরের শিক্ষক কর্মচারী এবং আমার এলাকার সুশিক্ষিত সুনামধন্য সর্বস্তরে তাওহীদি জনতার একাংশ, আমার সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, সমবয়সী বন্ধুগণ এবং মাঝে মাঝে বসে থাকা অতি আদরের কচি ও কাঁচা পর্দার আড়ালে অবস্থানরতা আজকের মাহফিলের সম্মানিতা মহিলা শ্রোতা, অনন্যা গুণে গুণান্বিতা বাংলার আবেদা সলেহা জাকেরা শাকেরা তাহেরা, সম্মানিতা মা এবং বোনেরা, সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং দ্বিতীয়বারের মতো আন্তরিক সালাম সুন্নাতি তরিকায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।